আমাকে তো বারবার হচ্ছে হুমকি দিয়ে রুমে ডেকে নিয়ে যায় এবং ধর্ষণ করে।
হাসপাতালের ভেতর দিনের পর দিন তৃণমূলের সংখ্যালঘু নেতার ধর্ষণের শিকার হচ্ছিলেন মহিলা স্বাস্থ্যকর্মীরা, দুর্ব্যবহারের শিকার হচ্ছিলেন অন্যরাও। হাসপাতাল কর্তৃপক্ষকে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি নির্যাতিতাদের। অবশেষে সোমবার গণরোষের মুখে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনা পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে। অভিযুক্ত জাহির আব্বাসের ফাঁসির দাবি করেছেন নির্যাতিতারা। আরজিকর কাণ্ডের এক বছর পেরিয়ে গেলেও বদলায়নি রাজ্যে কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তার ঢিলেঢালা ছবিটা। তার প্রমাণ আরও একবার পাওয়া গেল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। সরকারি হাসপাতালে এবার চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। কাঠগড়ায় ওই হাসপাতালের এক ঠিকাদার সংস্থার আধিকারিক জাহির আব্বাস। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের এক চুক্তিভিত্তিক মহিলা কর্মীর দাবি, রিলায়েবল সার্ভিস প্রাইভেট লিমিটেডের নামে একটি ঠিকাদার সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান কাজের অছিলায় ডেকে হাসপাতালেরই একটি ফাঁকা ঘরে তাকে ধর্ষণ করে। তবে এদিনই প্রথম নয়, এর আগেও তাকে নানাভাবে যৌন নিগ্রহ করেন ওই ব্যক্তি। শারীরিক সম্পর্ক করতে রাজি না হলে বাড়ির লোককে খুনের হুমকি দেয় জাহির আব্বাস। সঙ্গে কাজ থেকে বের করে দেওয়ার হুমকি তো ছিলই।
দীর্ঘদিন ধরেই সব মানে টর্চার করতো। আমি এখানে কাজে আসার পর থেকে এইভাবে বলতো যে তুমি যদি আমার সাথে কোনো সম্পর্ক নাই আসো তাহলে তোমাকে তোমার বাড়ির লোককে মেরে ফেলবে বা তোমাকে কাজ থেকে বার করে দেবো।
শুধু তাই নয়, ওই ব্যক্তির লালসার শিকার হয়েছেন একাধিক মহিলা, এমনটাই অভিযোগ। এই বিষয়ে কেউ প্রতিবাদ করতে গেলে তাকে নানাভাবে হুমকি দেওয়া, ভয় দেখানো হতো বলে অভিযোগ। জাহির আব্বাস খানের অত্যাচারের হাত থেকে রেহাই পেতেন না পুরুষ স্বাস্থ্যকর্মীরাও। হাসপাতাল কর্তৃপক্ষকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি, এমনটাই অভিযোগ ভুক্তভোগীদের। রাজু খাঁড়া নামে এক সিকিউরিটি গার্ড জানিয়েছেন, নিত্যদিন অত্যাচার চালানো হতো। সকাল নটায় এসে রাত্রি এগারোটা পর্যন্ত হাসপাতালেই থাকতো এই অভিযুক্ত। তিনি প্রশ্ন তোলেন, এতক্ষণ ওই ব্যক্তি কি করতেন হাসপাতালে? তিনি এই অভিযুক্তের ফাঁসির দাবি জানান।
প্রকৃতি বলতে খুবই প্রকৃতি একদম বাজে পরিবেশের লোক, আমি যেটা মনে করি। এবং যে সকল মানে যে দিনের পর দিন ওখানে টর্চারিং করতো, হসপিটালে ওর আড্ডাখানা ছিল, যেটা আমরা মনে করি। সকালবেলা নটার সময় এসে রাত্রিবেলা এগারোটার সময় হসপিটাল থেকে বেরিয়ে যেত। কোনো স্টাফ, কোনো আধিকারিক হসপিটালে অতক্ষণ ডিউটি থাকে না, কোনোদিনও থাকে না। আজকে দিনের পর দিন ওই হসপিটালের মধ্যে অত্যাচার করে গেছে। আজকে ছোটো বোন, ছোটো মাদের উপরে অত্যাচার করে গেছে। আজকে আমরা সবাই এসেছি, এই জিনিসটা আমরা কামনা করি ওর উচিত মতো শাস্তি পাক, এবং এই কামনা আরও করি যেন ফাঁসি চাই আমরা, এটাই আমাদের আবদার।
এই ঘটনার পর হাসপাতালে সুপারের ঘরের বাইরে বিক্ষোভ দেখান অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। এরপর অভিযুক্তকে গ্রেফতার করে পাঁশকুড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट दो हज़ार पच्चीस। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए नौ देश, पच्चीस हजार से अधिक निवेशक और सौ से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए नवासी एमओयूज पर हस्ताक्षर, छह सौ से अधिक बीदोग और पाँच हज़ार प्लस बीदोब मीटिंग्स, छब्बीस लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे सत्रह लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, उनतीस दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष दो हज़ार पच्चीस जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।